খুব চিন্তা করে দেখুন, একই কর্ম একই পকেট থেকে টাকা বের করে এক হাজার লোকে লটারি কাটে, তার মধ্যে একজন এক কোটি টাকা পায়। তারা কর্ম করেনি? প্রত্যেকে টাকা দিয়ে লটারি কেটেছে, যার টিকিটের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, প্রত্যেকে কেটেছে পকেট থেকে টাকা বের করে। তাহলে সবাই কর্ম করেছে, টিকিট কেটে টিকিট নিয়েছে, তার মধ্যে একজন পেল। কেন? কর্ম তো সবাই করল। এইখানে প্রথম জিজ্ঞেস করছি, বলো এক হাজার জন টিকিট কেটেছে, তার মধ্যে একজন এক কোটি আর নশো নিরানব্বই জন পেল না কেন? আমি তোমার মুখে জানবো,
তোমার মুখে জানবো,
এদের কর্মের কি ভুল রয়েছে। আমি
আমি তোমার মুখে জানবো এদের কর্মে কি ভুল রয়েছে তোমার মুখে।
তাহলে আমি যাকে দেব সে পাবে, আর আমি না দিলে সে পাবে না। তুমি যতই কর্ম করো ফলের মালিক আমি। একটা বন্ধা মেয়ে, একটা বাঁজা মেয়ে, তুমি যতই কর্ম করো তার জীবনে সন্তান হবে নাকি? তাকে যে পুরুষ বিয়ে করেছে সে তার কর্মের খাতির করেনি। বলতে পারেন তার সন্তান হয় না কেন? ওরে কর্ম দাদা, গীতার মাঝখানে ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেছিল, একটু ভিতরে ঢুকে চলুন, বাইরে বাইরে থাকলে হবে না। কর্মযোগের নামে একটা যোগই আছে গীতার ফাঁকে, আপনারা জানেন শুধু দল। যোগটার নাম কি গো? কর্মযোগ। বিষাদ যোগ, জ্ঞান যোগ, কর্মযোগ, ভক্তি যোগ, কর্ম সন্ন্যাস যোগ, জ্ঞান বিজ্ঞান যোগ। দাদা গো, তার মধ্যে একটা যোগই আমি পাই, যার মধ্যে কর্মযোগ। জানেন মহাশয়? তাহলে এত যোগ, জ্ঞান যোগ, ভক্তি যোগ, কর্মযোগ, সব যোগ, তুমি একটা যোগ। এই কর্মযোগের মাঝখানে যদি ধরা যায়, ভগবান লিখলেন, অনন্য মাম চিন্ত যেজনা পার্য পশ্যতে অহং এতে সঙ্গে নিত্যাভিযুক্তানাং যোগ খাম বহম বহম। কি লিখলেন? অনন্য মাম চিন্ত যেজনা পর্যুপস্যতে, অনন্য মনে কেউ যদি আমার চিন্তা করে, আমি তার যোগক্ষেম বহনে করে থাকি। কর্মদাদা তোমার কাছেই আমি আজকে বলে রাখি, অর্জুন মিশ্র নামে সেদিন এক ব্রাহ্মণ ছিল। এই কথাটা সেদিন বাবা বিশ্বাস না করিল। সাত দিনে ধরে বাবা দুর্যোগ চলে দেশে, ভিক্ষা করে বাড়ি বাড়ি জানাই শ্রোতার পাশে, কারো বাড়ি ভিক্ষা না পাই ওই ব্রাহ্মণের যিনি বাড়ি গিয়ে গীতাখানা খুলে নিলেন তিনি। গীতার শ্লোক দুটি যত্নে কেটে দেয়, লাল কালির দাগ মেরেছে জানেন মহাশয়, লাল কালি দিয়ে গীতার শ্লোক দুটিকে কেটে দিয়েছিলেন। তাহলে কর্মের মধ্যে বিভাজিত হচ্ছে কর্ম, একটা সুকর্ম, একটা কুকর্ম। দাদা আমি ঠিক বুঝতে পারছি না, যে কর্ম সৎকর্ম সে কর্মের সৎ ফল পাওয়া যাবে, তা তো আমি দেখছি না। অর্জুন শুনেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের মুখে গীতা, আমাদের যেটা ধর্মগ্রন্থ। দাদা গো, আমি যার কপালে যা লিখে দেবো সেটাই থাকবে। এত কর্ম করলেন, এত ভালো কর্ম করলেন অর্জুন, ভগবানের মুখে গীতা শ্রবণ করলে তবু নরকে যেতেই হবে।
তবু নরকে যেতে হবে।
অর্জুন ভগবানের মুখে গীতা শ্রবণ করেছে, তবু তার নরক। বলো দাদা, এই অর্জুনের কর্মের কোথায় ঘাটতি ছিল যাতে তাকে নরকে দর্শন করতে বাবা হলো?
যাতে তাকে নরক দর্শন করতে বাবা হলো।
আমার কাছে পাল্লাদার একটু খুলে বলো,
ওরে আমার কাছে পাল্লা তার একটু খুলে বলো,
আমি তোমার মুখে একটু জেনে নেব।
আমি তোমার মুখে জেনে নেব,
আমি বসে বসে কথাই মন মজা,
আমি তোমার মুখে জেনে নেব। বসে বসে আমি মনে মজাবো তোমার মুখে জেনে নেব।
আর এক কথা জিজ্ঞাসিব,
ওগো ধীরে না ধীরে না না না।
আমি আর এক কথা জিজ্ঞাসিব,
ওগো ধীরে না না ধীরে না না ধীরে না ধীরে না না না।
বলো আমি তোমার কাছে
ওগো ধীরে না ধীরে ধীরে না ধীরে না না না।
কর্মের সংজ্ঞা কি বা বটে,
ওগো ধীরে না না ধীরে না না ধীরে না ধীরে না না না।
আমি জানিব নয় কমিছে।
ওগো ধীরে না ধীরে ধীরে না ধীরে না না না।
এই কর্ম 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 মানুষে সবাই করে, এই কর্মের সংজ্ঞাটা কি? কাজ তো সবাই করে, করে না? নাসিকা শ্বাস প্রশ্বাস টানছে, কাজ করে, চক্ষু দর্শন করছে, কাজ করে, হাত তার নিজের কাজ করছে, পথ তার নিজের কাজ করছে। তার নিজে নিজের কাজ নিজে নিজে করলে তার সেই ফল কি সমান পাওয়া যাবে? কাকা কি বলেন? চোখের কাজ দেখা সে দেখছে, এমন সব দেহের অঙ্গ প্রত্যঙ্গ আছে, তার কাজ যদি করিয়ে দেয় সমাজে আর মান থাকবে না। হাত পা চোখ নাক মুখ দেখলে না আরো যন্ত্রপাতি আছে, সে যন্ত্রের কাজ যদি সে আরম্ভ করে পিঠের চামড়া থাকবে? বলো, চোখের কাজ করলে তার দোষ হয় না, আর লিঙ্গের কাজ যদি মানুষের সামনে করে তার দোষ কেন ঘটবে?
দোষ কেন ঘটবে?
উল্টো পাল্টা বললে মেনে নেব না।
ওরে দোষ কেন ঘটবে? আমি উল্টো পাল্টা বললে মেনে নেব না। দোষ কেন?
আমি যার কপালে যা দিয়েছি লিখে,
আমি যার কপালে যা দিয়েছি লিখে, আমি যার কপালে যা দিয়েছি লিখে, আমি যার কপালে যা দিয়েছি লিখে।
বাবা কেউ চার তলায় কেউ গাছ তলায়, কেউ থাকে চার তলায় কেউ থাকে গাছ তলায়। তাহলে কেউ চার তলায় কেউ গাছ তলায়, কেউ ছপ্পরে খাটে শুয়ে থাকে।
ওরে ছপ্পর খাটে শুয়ে থাকে, ছপ্পর খাটে শুয়ে থাকে, যার কপালে যা দিয়েছি লিখে, আমি যার কপালে যা দিয়েছি লিখে।
কর্মদাদা, তুমি যতই কর্ম করো কিচ্ছু করতে পারবে না। যদি পারো একটা বন্দা মেয়ের কাছে কর্ম করে একটা তার সন্তান উৎপাদন করে দেখাও, তোমার কথা আমি মেনে নেব। তাহলে প্রথম জিজ্ঞাসা করেছি, লটারির টিকিট এক হাজার, দু হাজার, পঞ্চাশ হাজার লোক কেটেছে, একই টাকা দিয়ে কেটেছে, একজন পেল, বাদ বাকি লোক পেল না। তাহলে তারা কি টাকা দিয়ে কাটেনি, চুরি করে টাকা এনেছে? চুরি করলেও তো কর্ম করেছে। এইখানে প্রথম জিজ্ঞাসা, একজন পেল আর বাকি জন পেল না কেন? তাদের কর্মের কোথায় ভুল ছিল প্রথম। দ্বিতীয় কর নম্বর, একটা বন্দা মেয়ের সন্তান তৈরি করে দেখাও, তাহলে জানবো তোমার কর্মের জোর আছে। যদি বন্দা মেয়ের সন্তান তুমি জন্মাতে পারো, তাহলে তোমার দলে নাম লেখাবো,
তোমার দলে নাম লেখাবো,
তোমার দলে দাদা নাম লেখাবো।
আমি তোমার দলে নাম লেখাবো।
আর যদি না হয় আমার দলে তোমায় লেখাতে হবে।
আমি তোমার দলে নাম লেখাবো, আমার দলে লেখাতে হবে, তোমার দলে নাম লেখাবো।
তাহলে আপনারা জানেন যে সৎকর্ম করলে তার বাবা ভালো ফল, কিন্তু আমি যার কপালে লিখে দিয়েছি, কেউ ভালো কর্ম করলেও সে ভালো ফল পাবে, এটা কথা আছে? কর্ম করলেই আপনি ফল পাবেন, এটা কোনো কথা আছে? আপনাদের গ্রীষ্মের চাষ আরম্ভ হয়ে গিয়েছে, আমি আস্তে আস্তে দেখলাম। চাষ করলেন, বীজ তুলে এনে ধান রোপণ করলেন, জোড়া দিলেন, ধান বড় হলো, নিড়ান দিলেন, ধান ফুলিয়ে গেল, ওষুধ দিলেন, যখন যা প্রয়োজন দিলেন, ধান পেকে গেল, আর দু চার দিনের মধ্যে কাটবেন। সেই সময় শিলা বৃষ্টি, ধান কোটা ঝরিয়ে গেল। আচ্ছা বলতে পারেন কর্মের কোনো দোষ ছিল নাকি? তাই ধান ঝরিয়ে গেল। এ তো কর্ম করতে কিছু বাকি দেয়নি, ধান পাকা পর্যন্ত কর্ম করিয়েছে। বলতে পারো দাদা, তার কর্মের কোথায় ত্রুটি রয়েছে?
কর্মের কোথায় ত্রুটি রয়েছে,
পেকে গিয়েও বাবা ধান পেল।
ওই কর্মের কোথায় ত্রুটি রয়েছে, পেকে গিয়েও ধান পেল না। কর্মের কোথায় ত্রুটি রয়েছে।
তুমি যত কর্ম করবা করো, যে কর্মই করবা করো, ফল দেবার মালিক আমি। কর্মের সমষ্টিগত ফলই হচ্ছে ভাগ্য। তুমি গোটা জীবন কর্ম করবে, আমি এক কলম চালাবো। তুমি গোটা জীবন কর্ম করলে আমার কলম তো শেষ কালে যা চালাবো সেটাই হবে, তাছাড়া হবে না।
একটা ছেলে লক্ষ্য করে দেখবেন ডাক্তারি পড়তে গিয়েছে, ফেল করেছে। তখন তখন ছেলের বাবা বলছে আমার ভাগ্য খারাপ রে, অনেক টাকা খরচ করলাম, ছেলেটা পাস করছিল। চিন্তা করে দেখবেন তখন কর্মের নাম হয়নি যে ছেলেটা পড়াশোনা করছে। সব ছেলে পড়াশোনা করবে, কিন্তু ফার্স্ট একজনই হবে, সবাই তার ফার্স্ট হবে না। কপালে লিখে দিয়েছে এক নম্বরের মান। কর্ম করি এটা হবে না। মাননীয় জনক দাদা বলে সৎকর্মের সৎফল হয় কি? যদি হয় তাহলে প্রমাণ দিও। তুমি যদি ফলদাতা হতে পারো প্রমাণ দিও। সৎকর্মের সৎফল যদি হয়, তুমি যদি ফল দেবার মালিক হও তাহলে প্রমাণ দেবে। আমি বসে বসে শুনবো,
বসে বসে শুনবো,
কারণ ফল দেবার মালিক তুমি নও। আর তুমি যদি দিতে পারো তাহলে তুমি বলো আমি শুনি। যারা ভালো কাজ করে তারা জীবনে কোনোদিন ভালো ফল পায় না। একটা একটা করে প্রমাণ করে দেবো। পরের পাল্লাই আসি, সত্য যুগ থেকে শুরু করবো, কলি যুগে এসে ছেড়ে দেবো। মাননীয় জনকর, এই পর্যন্ত প্রথম পাল্লায় খানিক পাইয়ে পা লাগিয়ে ঝগড়া করে দিলাম। উনি এসে সমাধান করুন, তারপর আবার উনি যেমন প্রশ্ন করবেন আমি সেদিকে চলার চেষ্টা। এইটুকু বলে
একবার ভাবো সদাই শ্রী গুরু চরণ ভাবো মন, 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 সদাই শ্রী গুরু চরণ। ওরে মন আমার।
এখন যেসব শিষ্যরা তৈরি হয়েছে বাবারে, এরা গুরুকর্ম করবে, এদের ভক্তি কত, গুরুর পা ধোয়া জল ভজন করছে। আমি একজনকে জিজ্ঞেস করলাম, তোর বাবার পা ধুয়ে কদিন জল খেয়েছিস? বলছে হাট, আমার পা ভালো করে পরিষ্কার করে না। তাহলে আসল গুরু যে পিতামাতা, তার পায়ে একদিন হাত দিয়ে দেখলি না, পরের বাবার পা ধোয়া জল, এর নাম কর্ম নাকি? একজনের কর্ম ঠিক নেই, সব তাই রে নড়ে হয়ে গেছে। কাকা হেসেন না, হাসলে হবে না, খুব সহ্য কথা বলে। বাবা কি বলি মন, গুরু ভক্তি করো, গুরু ব্রহ্মা বিষ্ণু গুরু মহেশ্বর,
ওরে কি বলিয়া গুরু ভক্তি করো, গুরু ব্রহ্মা বিষ্ণু গুরু মহেশ্বর,
সদে গুরুর চরণ আগে চেপে ধরো,
তুমি সদ্গুরুর চরণ আগে চেপে ধরো
বাবু গো সদে গুরুর চরণ আগে চেপে ধরো, পেলেও পেতে পারো সেই শ্রী রাধা রমন।
ওরে পেলেও পেতে পারো, পেলেও পেতে পারো শ্রী রাধা রমণে ভাব মন সদাই শ্রী গুরু চরণ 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 ভাব মন সদাই শ্রী গুরু চরণ। ওরে মন আমার
এক মা দেখলাম কতগুলো ধূপবাতি আমার গোপাল দাস বাবাজির এখানে জ্বেলে দিয়েছে। ধূপবাতিটা জ্বলছে, কত মানুষ গিয়ে তাকে প্রণাম করছে। ধূপবাতির কাঠিগুলো যখন পোড়া শেষ হয়ে গেল, কাঠিগুলো বের করে ফেলে দিলে কত লোকের লাত মারতে মারতে সে কোন গলিতে গিয়ে পড়েছে তারা দেখা না। তাহলে যে ধরে থাকলো, যে সবকিছু দিল, তারা সম্মান নেই নাকি বলি? আমার শিল্পী জীবনটা ঠিক ওই রকম জানেন। পূজার ধূপকাঠির মতো ধূপবাতি যতক্ষণ জ্বলে ততক্ষণ তার সম্মান। আমার জীবনটা ঠিক ওইরকম, যতদিন গলা চলবে, যতদিন যৌবন থাকবে, ততদিন প্রচুর মানুষ আমাকে ভালোবাসবে। যেদিন এই গলার বলবে না ধূপকাঠির মতো, সে সংসারটা যেটা থাকবে লাত মারতে মারতে কোন গলিতে নিয়ে গিয়ে আমাকে ফেলবে তার ঠিক নেই। তাই যাওয়ার বেলায় একটা ছোট্ট ছাড়নি। আমার শিল্পী জীবন ওই পূজার ধূপ কাঠি সম, পুড়ে পুড়ে গন্ধ বিলায়, আমি অবশেষে হব পোড়া ছাই।
শিল্পী জীবন পূজা ধূপ কাঠি সম, পুড়ে পুড়ে গন্ধ বিলা, অবশেষে হব পোড়া ছাই আমি, অবশেষে হব পোড়া ছাই। শিল্পী জীবন পূজার ধূপ কাঠি সম পুড়ে পুড়ে গন্ধ বিলায়, অবশেষে হব পোড়া ছাই আমি, অবশেষে হব পোড়া ছাই। শিল্পী জীবন পূজার ধূপ কাঠি সম পুড়ে পুড়ে গন্ধ বিলায়, অবশেষে হব পোড়া ছাই আমি, অবশেষে হব পোড়া ছাই।
পূজার ধূপ কাঠি যেমন ছড়ায় সুগন্ধ, শিল্পীরা খইয়ে খইয়ে দেয় গো আনন্দ।
পূজার ধূপ কাঠি যেমন ছড়াই সুগন্ধ, শিল্পীরা খয়ে খয়ে দেয় গো আনন্দ। পূজার ধূপ কাঠি যেমন ছড়াই সুগন্ধ, শিল্পীরা খয়ে খয়ে দেয় গো আনন্দ।
মধুর সুরতি টানে সকলের কাছে আনে,
মধুর সুরতি টানে সকলের কাছে আনে,
এ সুর গেলে কিছুই না।
অবশেষে হব পোড়া ছাই আমি, অবশেষে হব পোড়া ছাই। শিল্পী জীবন পূজার ধূপ কাঠি সম পুড়ে পুড়ে গন্ধ বিলায়, অবশেষে হব পোড়া ছাই আমি, অবশেষে হব পোড়া ছাই।
যখন লকডাউন তখন আর শিল্পীদের গান বাজনা চলে না। আমিও বসে আছি বাড়িতে, কালী পূজার সময় দেখছি আস্তে আস্তে কালী পূজার সময় আমি বাড়িতেই বসে আছি, দেখছি আমার গিন্নি কতগুলো প্রদীপ তৈরি করছে। কি করবে গো? বলে আজকে আমাদের অনেকগুলো প্রদীপ দিতে হবে। বলে হ্যাঁ গো, প্রদীপগুলো জ্বলবে কিসে? বলে সলতে দেবো, আর বলে সরষার তেল। বলে জ্বলবে কতক্ষণ? এই যে তেল থাকবে যতক্ষণ। আমি তখন মাথায় হাত দিয়েছি, মনে মনে ভাবলাম পঞ্চাশ পার হয়ে গেছে, একান্ন বছর বয়স হয়ে গেল। মনে ভাবলাম আর তো তেলের শেষের দিন, বেশি দিন আর জ্বলবো না গো।
গিন্নি জিজ্ঞেস করছে কিছু ভাবছো? না না না। মাটির প্রদীপ যেমন ধিকি ধিকি জ্বলে, সে প্রদীপ নিভে যায় তেল ফুরাইলে।
মাটির প্রদীপ যেমন ঝিকি ঝিকি জ্বলে, সে প্রদীপ নিভে যায় তেল ফুরাইলে। মাটির প্রদীপ যেমন ঝিকি ঝিকি জ্বলে, সে প্রদীপ নিভে যায় তেল ফুরাইলে।
সকলের আলো দিতে জলে প্রদীপ আর সলি,
ভাইরে সকলের আলো দিতে জলে প্রদীপ আর সলিতে,
আমার জীবন হলো
রে অবশেষে হব পোড়া ছাই, আমি অবশেষে হব পোড়া ছাই।
আহা।
শিল্পী জীবন মম পূজার ধূপ কাঠি সম, পুড়ে পুড়ে গন্ধ বিলায়। অবশেষে হব পোড়া ছাই, আমি অবশেষে হব পোড়া ছাই।
লকডাউন শেষ হয়ে গেল, আবার গান ব্যাগ গোছাচ্ছি, গানে যাব। গিন্নি কাছে এসে দাঁড়িয়ে বলছে কোথায় কোথায় যাবে, ব্যাগ গোটাচ্ছ? বলা গানে যাবো। তোমাকে আর গান করতে হবে না। বলে হ্যাঁ গো, আমি গান ছাড়া থাকতে পারি না যে, কত ভক্তের চরণ ধুলি পাই। বলে তোমাকে আর গান করতে হবে না, আমি জানি তো তুমি কি জন্য গান করতে যাও, বলো দেখি। বলে তুমি মেয়ে ছেলে দেখতে যাও। আমরা ধুর পাগলি। ঠিক বলেছি, শুধু দিতে যাই না, আমি কিছু নিতেও যাই, কিছু দিতেও যাই। শুধু নেব না, কিছু দেব, কিছু নেব। কি নেব আর কি দেবো জানো? আমার জীবনে যা কিছু সাধনা দিয়েছি বিলায়ে, নিয়েছি বেদনা।
আমাদের জীবনে যা কিছু সাধনা দিয়েছি বিলায়ে, নিয়েছি বেদনা। আমাদের জীবনে যা কিছু সাধনা দিয়েছি বিলায়ে, নিয়েছি বেদনা।
জীবনে পরিণাম লক্ষ্য মাত্র কৃষ্ণ নাম,
জীবনের পরিণাম লক্ষ্য মাত্র কৃষ্ণ নাম।
নিরজনে বসে বসে গান।
আমি অবশেষে হব পোড়া ছাই, আমি অবশেষে হব পোড়া ছাই। শিল্পী জীবন মম পূজার ধূপকাঠি সম, পুড়ে পুড়ে হব ছাই।
আরেকবার গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরিবল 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 হরিবল।
অবশেষে হব পোড়া ছাই, আমি অবশেষে হব পোড়া ছাই। ওরে মন আমার।
অবশেষে হব পোড়া ছাই, অবশেষে হব পোড়া ছাই, অবশেষে হব পোড়া ছাই।